তুমি এন দিয়ে ছয়টি বানান বলবা। প্রথম বানানটা বলো, নেট বানান করো। আচ্ছা, একটু আস্তে বলো। এরপরে নাট বানান করো। NUT nut, nut অর্থ বাদাম, বা একার বা, দয় একার দা, ম, বাদাম। এরপরে নোজ বানান করো। NOSE nose, nose অর্থ নাক বানান করো। দন্ত্য ন একার না, ক, নাক। আচ্ছা, এরপরে নেইল বানান করো। NAIL nail, nail অর্থ দন্ত্য ন খ, নখ। আচ্ছা, এরপরে নেস্ট বানান করো। মনে করো। Nest, nest. এনা। NE। NEST nest, nest অর্থ পাখির বাসা বানান করো। এরপরে সবার শেষে এটা নাইস বানান করো। নাইস। I. হ্যাঁ, NICE nice, nice অর্থ? নাইস অর্থ সুন্দর। নাইস অর্থ সুন্দর। ধন্যবাদ, বসো।